জন্য আমি আজকে গেট রেডি উইথ মি করবো। এই যে এই যে ব্লাউজ আর এই শায়া পরে যাবো, যেহেতু ও সবসময় শায়া ব্লাউজ পরেই থাকে, তার জন্য আমি যে শায়া ব্লাউজ পরবো। গাইস চলো রেডি হই।
তো তোমরা তো জানোই যে আমি কোথায় যাচ্ছি, কারণ এই শায়া ব্লাউজের ট্রেনিং কিন্তু তার থেকেই শেখা। তোমরা অবশ্যই কমেন্ট করো যে এই শায়া ব্লাউজের ভিডিও কে করে। অ্যান্ড আজকে তার বাড়ি নিমন্ত্রণ, তার আজকে গৃহপ্রবেশ, অ্যান্ড আমি আর গোপাল কিন্তু সেখানেই যাচ্ছি। আর এই গেট রেডি উইথ কিন্তু সেখানের জন্যই। তোমরা অবশ্যই জানিও আমাকে যে আমাকে কেমন লাগছে, আশা করব তোমাদের সবার ভালো লাগছে। আর এই শাড়িটার যদি তোমরা লিঙ্ক চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। অ্যান্ড একদম সিম্পল সেজেছি, কারণ ওই দিন খুব খুব গরম ছিল। গোপাল আর আমি একদম সিম্পল সেজে গেছি। আমার আর গোপালের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি একটু লিপস্টিকটা ডার্ক করে পরেছি, কারণ শাড়ির সাথে যেন আমার এটাই বেশি মানাচ্ছিল। আর হার কিছু পরিনি, আর ইয়ারিং। তোমরা কেমন লাগছে অবশ্যই জানিও আজকের গেট রেডি উইথ। টাটা।